গরিবের সংসার part two. ও মা, এই নে সোনা, তোর টিফিনটা ব্যাগে ভরে নে। আজ আর তোমার টিফিন দিতে হবে না মা, আজ আর টিফিন নিয়ে যাব না মা। টিফিন খাবি না কেন সোনা? টিফিন না নিয়ে গেলে স্কুলে খাবি কি তুই? রোজ রোজ টিফিনে চিড়ে গুড় খেতে আমার ভালো লাগে না মা। জানো তো মা, স্কুলে সবাই কত কিছু কিনে খায়, আমারও খুব খেতে ইচ্ছে হয়। আজ আমার একটু পয়সা দাও না মা, আমি আর স্কুলে টিফিন কিনে খাবো। বাইরের খাবার খাওয়া ভালো না সোনা মা, আমার পেটের অসুখ হবে। মা আজ আমাকে কিছু পয়সা দাও না মা, আমি বাইরের থেকে আজকে কিছু কিনে খাবো। আচ্ছা ঠিক আছে, কাঁদিস নে, ঠিক আছে, দাঁড়া দেখছি কি করা যায়। এই নে মা, এই চার টাকা আছে আমার কাছে, এটা দিয়েই কিছু খেয়ে নিস সোনা। চার টাকা মা, এটাই হয়ে যাবে মা, এটাই অনেক খাবার হবে। কি মজা, আর স্কুলে আমি ঝালমুড়ি খাবো, আলু কাবলি খাবো, কি মজা। চার টাকাতেই আমার মেয়েটা কত খুশি, এইটুকু খুশি হতে দিতে পারি না।